আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, সকলকেই ঈদুল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই মুহূর্তে যে ভিডিওটি লক্ষ্য করছেন, আজকের ডেটে আজকে পঁচিশে মার্চ রমজানের চব্বিশতম রোজা, আজকে এই মাছগুলো ডেলিভারি দিয়েছি। সম্মানিত দর্শক, আমরা নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনা বিক্রি শুরু করে দিছি। ইনশাআল্লাহ আপনাদের যাদের নতুন বছরের মাগুর মাছের পোনা লাগবে যোগাযোগ করবেন। বর্তমান বর্তমান সময়ে আপনারা যদি বড় মাছ অর্থাৎ পুরাতন মাছ নিতে চান তাহলে আমি বলবো আপনারা নতুন মাছ নিয়ে শুরু করেন। নতুন মাছের গ্রোথ ভালো হবে এবং অল্প বয়সের মাছ, এটাকে খাবার দিলেই দ্রুত বর্ধনশীল হবে। সম্মানিত দর্শক, এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকি। এই মাছগুলো অরিজিনাল চকলেট কালার মাছ, খুবই সতেজ এবং শক্তিশালী। আপনারা চাইলে যে কোনো জায়গায় এই মাছগুলো নিতে পারবেন, আপনারা চাইলে এসে নিতে পারবেন। আমাদের ঠিকানা mymensingh trishal উপজেলা, dhala। মাছ চাষি ভাই বন্ধুগণ, প্রথম অবস্থায় এই মাছগুলো নিয়ে আপনাকে প্রথমত ফিড খাবার খাওয়াতে হবে। এক থেকে দেড় মাস খাওয়ালে ভালো, তবে কমপক্ষে পঁচিশ দিন বা তিরিশ দিন ফিড খাবার খাওয়াতে হবে। কারণ আমরা এই মাছগুলো ফিড খাওয়ার রানিং করতেছি, তো এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার পরে সরাসরি পচা খাবার দিতে পারবেন না, এতে করে মাছের ক্ষতি হতে পারে, ভাইরাস ধরতে পারে। প্রথমত আপনাকে মাছটাকে সতেজ করে নিতে হবে, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি হওয়ার পরে মাছগুলোকে খাবার দিয়ে শক্তিশালী করে নিতে হবে। তারপর পুকুরের পানির সাথে বা নোংরা পানির সাথে ম্যাচিং করার পর অন্যান্য খাবার দিতে হবে। অন্যান্য পচা দচা খাবার দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে সবথেকে ভালো হবে এক থেকে দেড় মাস প্রথমত ফিড খাবার দেওয়া। সম্মানিত দর্শক, আমাদের কাছে দুই থেকে তিনটা সাইজের পোনা রয়েছে, আড়াই তিন ইঞ্চি, দুই আড়াই ইঞ্চি। যারা পুরাতন মাছ নিতে চান তা সেটাও রয়েছে, নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। সম্মানিত দর্শক, আপনারা যারা চাষ করতে চান ভিডিও স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সব জায়গায়, বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।